আজকে কিভাবে ফার্মের বোর্ডিং তৈরি করলাম তা তোমাদেরকে আমি দেখাবো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিভাবে বোর্ডিংটা আমি বানিয়েছি এত সুন্দর করে। Let's go. Boarding এর চারপাশে আমি কাঠের গুঁড়ো দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে। পেপার বিছাচ্ছি আমি এখন বোর্ডিং এর ভিতর। বোর্ডিং বানানো কমপ্লিট হয়ে গেছে। বোর্ডিং এর ভিতর দেখো, এই যে দেখো ফার্মের কাজ পরিপূর্ণভাবে হয়ে গেল। কি কি কাজ করলাম এই যে দেখো।
প্রথমে তো তোমরা দেখেছো যে শুধু বোর্ডিং বানাচ্ছিলাম মাটির মধ্যে, এখন নিচে মাটি নেই, এই যে নিচেও কাঠের কুড়া বিছানো, কাঠের কুড়ার উপরে ধানের তুষ, ধানের তুষের উপর পেপার, পেপারের উপরে খাওয়ার বাসন, জলের বাসন, উপরে লাইট, লাইটের উপর আবার এই যে সিলিং টানানো হয়েছে বস্তা দিয়ে, কারণ খুব ঠান্ডা এখন একটু, তার জন্য সিলিং ডাবল পর্দা দেওয়া হয়েছে বস্তা দিয়ে। লাল লাইট, সাদা লাইট দুটোটাই আছে। এই যে ছয়টা বোর্ডিং, ছয়টা বোর্ডিংয়েই পরিপূর্ণভাবে হয়ে গেছে তৈরি করা। এই লাইটটা মনে নষ্ট, জলে নিবে, জলে নিবে। লাইটগুলোও চেক করা হচ্ছে ভালো করে, ঠিকঠাক করা হচ্ছে। তো একটা লাইট নষ্ট, খারাপ হচ্ছে। এই যে দেখো।